আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের যে বিষয়টি, সে বিষয়টি অত গুরুগম্ভীর কোনো বিষয় নয়, একেবারেই হালকা পাতলা একটা বিষয়। এই ভিডিওটি যখন আমি করছি তখন সারা বিশ্ব উত্তাল, সবার মন খারাপ, অনেকের মধ্যে আতঙ্ক, অনেকের মধ্যে জিঘাংসা। ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধের যে চালচিত্র, সেই চালচিত্র সারা পৃথিবীকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছে। এক পক্ষ ইসরায়েলকে ভয় পাচ্ছে এবং আশঙ্কা করছে ইরান শেষ হয়ে যাবে, আর আবেগ নির্ভর একটা জাতি, একটা সম্প্রদায়, শান্তিপ্রিয় মানুষ, তারা কায়মনোবাক্যে যুদ্ধের অবসান চাচ্ছে। আরেকটি গ্রুপ তারা চাচ্ছে ইরান বিজয়ী হোক। এবং এই সময়ের মধ্যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে যখন এই যুদ্ধে অংশগ্রহণ করলেন এবং তার হাতে যেটা সর্বোচ্চ অস্ত্র রয়েছে, যেটাকে ব্রহ্মাস্ত্র বলা যেতে পারে, পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধ বিমান B-2 বোমারু বিমান, এবং সেই বোমারু বিমানে করে তিনি সেই ক্ষেপণাস্ত্র তিনি সেখানে পাঠালেন বা নিক্ষেপ করলেন, যেটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ইফেক্টিভ, যাকে বলা হয় ক্ষেপণাস্ত্র, যা যে কোনো পাহাড়ের উপরে, যে কোনো ভূমির উপরে এবং যে কোনো শক্ত বিষয়ের উপরে, মানে শক্ত মানে রক যাকে বলা হয় পাথর, সেই পাথরের উপরেও যদি আপনি সেই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেন, তো সেটা ঘুরে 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 300 মিটার পর্যন্ত গভীরে ঢুকে যেতে পারে। তো 300 মিটার থেকে যদি মাটি একটু নরম হয়, এটা অনেক সময় 400 মিটার পর্যন্ত তারা চলে যায়, অর্থাৎ প্রায় আধা কিলোমিটার গভীরে সেই ক্ষেপণাস্ত্র ঢুকে ওই আধা কিলোমিটারের গভীরে যদি আপনি কোনো স্থাপনা তৈরি করেন, সেটাকে ধ্বংস করে দিতে পারে। এইভাবেই আমরা শুনে আসছিলাম। তো সেই বোমারু বিমান এবং সেই বোমা ক্ষেপণাস্ত্রের মাধ্যমে সেই বোমা ইরানের তিনটি জায়গাতে তিনটি পরমাণু কেন্দ্রে নিক্ষেপ করা হয়েছে। ইরান বলছে আমাদের কিছুই হয়নি, আমেরিকা বলছে সব শেষ হয়ে গেছে। তো এগুলো নিয়ে যখন আলাপ আলোচনা হচ্ছে এবং সবার যখন মন খারাপ, তখন আজকের যে বিষয়টি, এই বিষয়টি এর সঙ্গে বেমানান। এই কারণ হলো এটা অনেকটা স্যাটায়ারমূলক এবং এটি পুরনো একটা বিষয় এবং বাংলাদেশের বিষয়।
লন্ডন যখন গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তো সেই সময় তিনি বিবিসির সঙ্গে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন এবং সেই সাক্ষাৎকারে তিনি যেভাবে নাস্তানাবুদ হয়েছেন এবং সেখানে অনেকগুলো বিষয় বিবিসির সাংবাদিক তার মুখ থেকে বের করে নিয়ে এসেছেন, সেই বিষয়গুলো এখন পুরনো হয়ে গেছে এবং অনেকে বিবিসির সঙ্গে তার সেই সাক্ষাৎকার নিয়ে দেশের ভেতরে তেমন কেউ করেনি, তবে দেশের বাইরে অনেক ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর ভীষণ রকম ডক্টর মোহাম্মদ ইউনূসকে খোঁচা দিয়ে অপমান করে যা মুখে আসে তাই বলেছেন। তো আমি ভাবছিলাম যে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করব কি করব না, এটা তো অনেক পুরনো একটা বিষয়, কিন্তু আমার কাছে মনে হলো যে এখানে এমন কিছু ঘটনা ঘটেছে, এমন কিছু কথা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এমন কিছু প্রশ্ন বিবিসি করেছে যেটা আগামী 50 বছর পরেও আলোচিত হতে পারে। এর কারণ হলো যে পুরো ডক্টর মোহাম্মদ ইউনূসের যে লন্ডন ভ্রমণটি আমাদের রাজনীতির একটা টার্নিং পয়েন্টে নানা রকম জটিলতা তৈরি করেছে। আমার দৃষ্টিতে এই সময়টিতে ওনার ইংল্যান্ড যাওয়াটাই উচিত হয়নি, দরকার ছিল না। যেভাবে আমি শেখ হাসিনার পতনের আগে তার যে সর্বশেষ বিদেশ সফর, চীনে তিনি গিয়েছিলেন, আমি বলেছিলাম যে এই মুহূর্তে তার চীনে যাওয়াটা ঠিক হচ্ছে না। এই কারণ হলো তার আগে দিল্লি যাওয়া উচিত, ভারতকে তার শান্ত করা উচিত এবং একদিকে তার মনোনিবেশ করা উচিত। তার এই মুহূর্তে চীনে যাওয়া উচিত না। চীনে যেতে হলে তাকে আগে ভারতের সাথে সম্পর্ক নষ্ট করে তারপর চীনে যেতে হবে। তো তিনি সে কারণে চীনে গেলেন। আবার চীনে তিনি অপমানিত হলেন, লাঞ্ছিত হলেন, প্রেসিডেন্টের সঙ্গে তার কোনো রকম ফর্মাল বৈঠকই হলো না। তিনি রাস্তায় রাস্তায় একদিন ঘুরে বেড়ালেন, তারপর বাংলাদেশে আসলেন। আমি বললাম যে তিনি ক্লান্ত, বিধ্বস্ত, অপমানিত, তার সংবাদ সম্মেলন করাটা ঠিক হবে না, করলে তিনি বিপদে পড়বেন। কিন্তু তখন তো তিনি দেবতার স্তরে পৌঁছে গেছেন। আমার মতো একজন সাধারণ মানুষের কথা শোনার তার বা তার যারা লোকজন আছে তাদের তো সময় নেই। সংবাদ সম্মেলন হলো। সেই সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক প্রভাস আমিন, তিনি একটা প্রশ্ন করলেন, রাজাকারের বাচ্চা নাতিপুতি নিয়ে একটা প্রশ্ন করলেন, আর সেই প্রশ্নের কারণে সারা বাংলাদেশ উত্তাল হয়ে গেল, শেখ হাসিনার পতন হলো। দেখেন ছোট্ট একটা জায়গা থেকে, কিন্তু ইতিহাস খুঁজে দেখেন যে শেখ হাসিনার চীনে যাওয়ার আগে বাংলাদেশে কোনো মানুষ বলেছিল কিনা গোলাম মাওলা রনি ছাড়া যে তার এই চীনে যাওয়াটা ভয়াবহ একটি বিষয়। তারপরে তিনি ফিরে আসার পরে is there anybody, কেউ বলেছিল যে তার যে পরাজয় চীনে ঘটেছে, এটাকে ধামাচাপা দেওয়ার জন্য তার কয়েকদিন নীরব থাকা উচিত। সংবাদ সম্মেলন তিনি যে এসে মেলা মেলান অনুগত সাংবাদিকদেরকে নিয়ে, এই মেলা মিলানোটা তার ঠিক হবে না, কিন্তু তিনি সেই কাজটি করেছিলেন। তো একইভাবে সারা বাংলাদেশের মানুষ এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরে তিনি বিশাল কাজ করেছেন। সেই ব্রিটেনের যে রাজা পুরস্কার দিয়েছেন, এই পুরস্কার অমূল্য, এ পুরস্কার মহামূল্য। এই পুরস্কার পেয়ে তিনি নিজে ধন্য হয়েছেন, জাতিকে ধন্য করেছেন। এবং অনেকে বলার চেষ্টা করেছেন যে তিনি ব্রিটেনের যে রাজা চার্লস, তার চেয়ে এত মহান আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যে রাজা তাকে পুরস্কৃত করে রাজা নিজে সম্মানিত হয়েছেন। রাজা যাবে, রাজা আসবে, কিন্তু ইউনূস তো দ্বিতীয়বার পয়দা হবে না, এরকম তেলবাজি। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমান সাহেবের বৈঠক, এটা নিয়ে দুই গ্রুপে, ইউনূস গ্রুপ ভার্সেস বিএনপি যারা লোকজন, সমানে তালি বাজিয়ে যাচ্ছে। এর চেয়ে মেঘনা কাটার হতে পারে না। বাংলাদেশের ইতিহাসে একটা মাইলফলক তৈরি হলো, এই দুই নেতা বৈঠক করলেন সারা বাংলাদেশে। মানে আগামীতে বসন্ত আসবে, গাছে গাছে ফুল ফুটবে, ফল হবে, কোকিল, দোয়েল, শালিক, ময়না, টিয়া পাখিতে সারা বাংলাদেশ ভরে যাবে। এইরকম স্বপ্নে যখন বিভোর, তখন আমি প্রথম থেকে বলে আসছি যে ওনার ইংল্যান্ডে যাওয়া ঠিক হয়নি। দুই নম্বর হলো ওনার এই তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠকটা তার জন্য ক্ষতিকর হয়েছে, আর বিএনপির জন্য আরও বেশি ক্ষতিকর হয়েছে। উনি যাওয়ার আগে আমি ভিডিও করেছিলাম যে তারেক রহমান সাহেবের সাথে বৈঠক হলে বিপদ, আর মানে বৈঠক যদি না হয় তাহলে উভয় পক্ষের জন্য বিপদ, আর যদি মানে বৈঠক না হয় তাহলে মহাবিপদ। এইরকম একটা অবস্থা, মানে উভয় সংকটে উনি লন্ডনে না গেলে আর এই ওনার উভয় সংকটটা তৈরি হতো না, বিএনপির জন্য হতো না। আজকে যে মুখোমুখি অবস্থানে পৌঁছে গেছি, রাজনৈতিক অবস্থা ওনার সেই লন্ডন ভ্রমণ পরবর্তী সময়, এই সময়টিতে এই ঘটনা কখনো ঘটত না। অনেক আগে বাংলাদেশ প্রতিদিন আওয়ামী লীগ জমানাতে একটা লেখা লিখেছিলাম, খুবই জনপ্রিয় একটা লেখা ছিল, হাতি কখন গু খায়। আপনারা কি বলতে পারেন যে বনের সবচেয়ে শক্তিশালী বৃহৎ প্রাণী, তাকেও অবস্থায় পড়ে গু খেতে হয়? হাতি কখন গু খায়, এটা নিয়ে একটা লেখা লিখেছিলাম। আমাদের রাজনীতিতে এখন এই সময়টিতে এমন ঘটনা ঘটে হচ্ছে যে অনেক বড় বড় মানুষকে, হাতির মতো বড় বড় মানুষকে গু খেতে হচ্ছে। এবং সেটা আমি নাম ধরে ধরে বললাম না, আপনারা যদি এই বিভিন্ন সময় কিছু দৃশ্য দেখেন, এবং কিছু মানুষের মধ্যে কিছু মানুষের সঙ্গে কিছু মানুষের হ্যান্ডশেক করা দেখেন, কিছু মানুষের সঙ্গে কিছু মানুষের পাশাপাশি বসা দেখেন, সেক্ষেত্রে সেই দৃশ্য দেখে আপনার মনে হবে একটা হাতি গু খাওয়া তাদের জন্য যতটা বিব্রতকর, অস্বাভাবিক, অবমাননাকর, তার চেয়ে অবমাননাকর ঘটনা প্রতিদিন এই নগর মহানগরীতে ঘটে যাচ্ছে, এই উনি লন্ডন থেকে ফিরে আসার পর। তো যাই হোক, তো সেই কারণে আমার কাছে যেটা মনে হচ্ছে যে একটু দেরিতে হলেও উনার এই লন্ডন ভ্রমণের যে দুটো অংশ, একটা হলো রাজার যে সাথে তার পুরস্কার গ্রহণ, এটা নিয়ে আমি টকশোতে বলেছি, টেলিভিশনে অসংখ্যবার, আমার এই চ্যানেলে বলেছি, আবার তারেক রহমান সাহেবের সঙ্গে তার বৈঠক নিয়ে টকশোতে বলেছি, চ্যানেলে বলেছি। ফলে এই বিষয়গুলো নিয়ে আর বলবো না। আমি শুধুমাত্র যেটা বলবো সেটা হলো বিশ্বের অন্যতম প্রভাবশালী মিডিয়া, সেই মিডিয়াতে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সাক্ষাৎকার বিবিসির সঙ্গে, সেখানে বিবিসির সাংবাদিক তাকে যেভাবে রোস্ট করেছেন, আমরা যেটাকে নাস্তা নাবুদ বলি, ইংরেজিতে রোস্ট বলা হয়, অনেকটা হাসতে হাসতে যদি কাউকে ভাজি করেন, কাউকে পোড়ান, কাউকে আলু ভর্তা করেন, কাউকে ম্যাশ করেন, তো এটাকে রোস্টেড বলা হয়। হাসতে হাসতে আপনি বলতেও পারবেন না, মানে আপনাকে ঠাট্টা করতে করতে একটা জায়গাতে বসিয়ে আপনার মুখ দিয়ে এমন সব বিব্রতকর কথা বের করবে বা আপনাকে এমন সব প্রশ্ন করবে যে এই প্রশ্ন আপনি উত্তরও দিতে পারবেন না, আর সেই প্রশ্নে আপনার কাপড় চোপড় কিছু থাকবে না। এরকম ইউরোপে রোস্ট হয়, অনেক মন্ত্রী, এমপি, অনেক বিখ্যাত ব্যক্তি, অনেক সেলিব্রিটি তাদেরকে রোস্ট করে। এমনকি ইউরোপ আমেরিকাতে যেটা হয়, যেমন দেখা গেল সন্তান পিতাকে রোস্ট করছে, দুজনই সেলিব্রিটি, তারপরে স্ত্রী স্বামীকে রোস্ট করছে। তো এই জিনিসগুলো হয়। যেমন দেখা গেল যে আপনারা সবাই তো প্রিয়াঙ্কা চোপড়াকে চিনেন। তো প্রিয়াঙ্কা চোপড়া তিনি নিক জোন্সকে বিয়ে করেছেন, জোনাস ব্রাদার, আমেরিকাতে শিল্প অঙ্গনে সাহিত্য খুব বিখ্যাত একটা পরিবার। তো এই পুরো পরিবারকে রোস্ট করার দায়িত্ব দেওয়া হলো একটা টিভি শোরুমে, মানে টিভির টকশোতে। তো প্রিয়াঙ্কা চোপড়া ভারতের মেয়ে, তিনি এই যে আমেরিকার একটা বিখ্যাত পরিবার এবং তার চেয়ে বয়সে ছোট তার স্বামী, কিন্তু তার ব্যক্তিত্ব, তার যে নেম ফেম, এটা আমেরিকার লোকজনই বুঝতে পারবেন যে এই পরিবারটি সেখানে কতটা প্রভাবশালী। তো যেভাবে স্ত্রী তার স্বামী এবং তার দেবরদেরকে যেভাবে রোস্ট করলেন, ওটা আপনি না দেখলে বুঝতে পারবেন না যে হিউমার কত উচ্চ পর্যায়ে হতে পারে। তো এখানে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে রোস্ট করা হয়েছে, এখানে কোনো হিউমার করা হয়নি। মানে অনেকটা গজাল মেরে মেরে, মাথার উপর গজাল মেরে মেরে যদি কাউকে রোস্ট করা হয়, কারো শরীরের মধ্যে যদি ডাইরেক্ট একেবারে খোন্তা ঢুকে দেওয়া হয়, আপনাদের গ্রামে খোন্তা চিনেন, কোদাল চিনেন, তা আপনি ধরেন ধারালো তলোয়ার দিয়ে কাউকে খোঁচা দিলেন বা কাউকে আঘাত করলেন, বা খুব তীর দিয়ে, বিষাক্ত তীর দিয়ে দূর থেকে আপনি খুব নিখুঁতভাবে কারো কলিজার উপর আঘাত করলেন, তো সেটা যেমন হয় আপনি টের পাবেন না। বা আপনাকে যদি একেবারে খুব অত্যাধুনিক একটি অস্ত্র দিয়ে গুলি করা হলো, মাথার খুলি বের হয়ে গেছে, কিন্তু আপনি তারপর 2-3 মিনিট টের পাবেন না যে আপনার মাথা ভিতর দিয়ে একটা গুলি চলে গেছে। কিন্তু আপনাকে যদি একটা কোদাল নিয়ে এসে কেউ একটা কোপ দিতে চায় এবং কোদাল দিয়ে একটা কোপ দেয়, মাথাটা দুই ভাগ হয়ে যায়, ওটা বীভৎস। বা আপনাকে একটা খন্তা, কবর খুঁড়ে, আমরা সেই এখন খন্তা আছে কিনা জানি না, আমরা সেই 70 দশকের 80 দশক গ্রামে যারা দেখেছি, খন্তা এবং কোদাল এটা দুটি খুবই গুরুত্বপূর্ণ। গর্ত মানে গর্ত খোঁড়ার জন্য খন্তা ব্যবহার করা হয়, তারপর সেই গর্তকে আরো বড় করার জন্য কোদাল ব্যবহৃত হয়। তো এরকম খন্তা এবং কোদালের ব্যবহার। এরকম যদি কাউকে খন্তা দিয়ে কোদাল দিয়ে রোস্ট করা হয়, আঘাত করা হয়, তখন তার জন্য যে রকম একটা অসহ্য হয়ে যায়, তদ্রূপ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিবিসি যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারটি তার জন্য ওইরকম একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছিল। যেমন তিনি সেখানে গিয়ে খুব অপমানিত হয়েছিলেন। এর কারণ হলো তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাক্ষাৎ পাননি। তার জন্য খুব অস্বস্তিকর ছিল টিউলিপ সিদ্দিকীর একটা চিঠি, এবং তাকে যখন বারবার তিনি যেখানে টিউলিপ সিদ্দিকী একটা আসামি মনে করেন, একটা চোর মনে করেন, একটা চূর্ণী মনে করেন, এবং যাকে তার দুর্নীতি দমন কমিশন দিয়ে তিনি সাজা দিবেন, ধরে নিয়ে আসবেন, টিউলিপ সিদ্দিকী হাউমাউ করে কান্নাকাটি করবে। তো সেখানে ইংল্যান্ডের মাটিতে তিনি সেই টিউলিপ সিদ্দিকীর কূটনীতির পাল্লায় পড়বেন, কূটনীতির পাল্লায় পড়বেন, এটা আনএক্সপেক্টেড। ফলে যখন বিবিসি সাংবাদিক তাকে টিউলিপ সিদ্দিকী সম্পর্কে প্রশ্ন করল একাধিকবার, কেন টিউলিপ সিদ্দিকীর সঙ্গে বৈঠকে বসলেন না, কেন টিউলিপ সিদ্দিকীর অভিযোগের জবাব দিতে পারছেন না, তার বিরুদ্ধে কিসের ভিত্তিতে দুর্নীতি করা হলো, এই প্রশ্নগুলো BBC World, not BBC Bangla, not BBC India. তো ব্রিটিশ গণমাধ্যম বিবিসির পক্ষ থেকে যখন তাদের দেশের একজন সাবেক মন্ত্রী এবং পার্লামেন্ট মেম্বার সম্পর্কে এইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্নবারে জর্জরিত করছিল, এর চাইতে রোস্ট আর অপমান হতে পারে না। এই গেল এক। দুই নম্বর হলো যে কেন প্রধানমন্ত্রীর সঙ্গে তার বৈঠক হলো না প্রশ্ন, কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, এই সমস্ত প্রশ্নগুলো ইংল্যান্ডের মাটিতে বসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে করা হবে, এটা ডক্টর মোহাম্মদ ইউনূস কল্পনাও করতে পারেনি। তিনি সবসময় যেভাবে খেলেন, ইকোনমিস্টের সাথে, নিউ ইয়র্ক টাইমসের সাথে, সিএনএনের সাথে, আল জাজিরার সাথে, অন্যান্য যে সমস্ত বিশ্ব মিডিয়া আছে, বিবিসি সহ অনেকের সাথে তিনি বহুবার কথা বলেছেন এবং সবসময় তিনি দুই হাতে খেলেছেন এবং সাংবাদিকদেরকে তার মতো করে তিনি প্রশ্ন করার সুযোগ দিয়েছেন, উত্তর দিয়েছেন এবং পুরো বিষয়টি তার ফেভারে ছিল। কিন্তু এইবার তাকে রোস্টেড হতে হয়েছে, ভীত সন্ত্রস্ত হতে হয়েছে, বিব্রত হতে হয়েছে, বিমর্ষ হতে হয়েছে, অপমানিত এবং লাঞ্ছিত বোধ করতে হয়েছে। এখন এটার পরিণতি কি? এখানে একটা বিষয় হলো, বিশ্বের যে গণমাধ্যমগুলো, আল জাজিরা, বিবিসি, তারা টার্গেট করে কারো পক্ষে নামে আর কারো বিপক্ষে নামে। যেমন ধরুন আল জাজিরা, তারা দীর্ঘদিন ধরে শেখ হাসিনার বিরুদ্ধে তারা নেমেছিল এবং শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পরেও এখন পর্যন্ত আওয়ামী লীগকে তারা ছাড়েনি। একইভাবে সিএনএন যদি কারো বিরুদ্ধে লাগে, একেবারে ওই শেষ সময়টা পর্যন্ত সেই মিডিয়াগুলো তাদেরকে আঘাত করতে থাকে। বাংলাদেশে একই অবস্থা। আপনি বাংলাদেশে ধরেন যদি প্রথম আলো, তারপর ডেইলি স্টার, তারা যেদিন থেকে প্রতিষ্ঠা হয়েছে সেই দিন থেকেই তারা তিনটে শ্রেণীকে ধ্বংস করছে। প্রথম শ্রেণী হলো যারা ইসলামাইজেশন, মানে ধর্মকর্ম করে, এদেরকে জঙ্গি বানানো, এদেরকে উগ্র বানানো, এদের একটা এজেন্ডা। ধর্মহীনতা তৈরি করা এদের একটা এজেন্ডা। সেকেন্ড থিং হলো আওয়ামী লীগ, বিএনপি, এরা দুটো রাজনৈতিক দলই দুর্নীতিবাজ। তারেক রহমান হাওয়া ভবন, শেখ হাসিনা টাওয়া ভবন। জয়, তারেক, এই দুটো পরিবার, মানে এদের দ্বারা কিছুই হবে না। এই দলে যারা মন্ত্রী আছে, এমপি আছে, সেটা বাবর হোক, সেটা বিপু হোক, নসরুল হামিদ বিপু, এই দলে রশিদুজ্জামান মিল্লাত, মানে বিএনপির রশিদুজ্জামান মিল্লাত হোক বা টুকু হোক কিংবা আওয়ামী লীগের ওবায়দুল কাদের হোক, কোনো ম্যাটার করে না। এখানে নাসিরুদ্দিন পিন্টু যে মারা গেছে, সে পিন্টু হোক কিংবা জয়নাল হাজারী হোক, ডাজ not matter. Daily স্টারের থিওরি হলো এই দুটো রাজনৈতিক দলের সম্ভাবনাময় যত রাজনৈতিক শক্তি আছে তাদেরকে পচিয়ে গলিয়ে আলু ভর্তা করে তাদের কবর রচনা করা, রাজনৈতিক কবর রচনা করা। সেখানে শামীম ওসমান বলেন, অন্যান্য যারা বলেন, মানে ডাজ not matter. তারা সেই যে কাজগুলো তারা শুরু করেছিল 1991 থেকে, সেই 91 না 1991, প্রথম আলো তখন 91-তে প্রতিষ্ঠিত হয়নি, ডেইলি স্টার হয়েছে। তো প্রথম আলো তখন ভোরের কাগজ ছিল। তো ভোরের কাগজ দিয়ে তারা যে শুরু করেছে সেটা প্রথম আলো যে তে গিয়ে সেটা রূপান্তরিত এবং আজ পর্যন্ত আবার এই এখন তারা হাওয়া ভবনকে খুঁজে পেয়েছে, তারা তারেক রহমান সাহেবের গাড়িকে খুঁজে পেয়েছে যে ইংল্যান্ডে এত মানে এই গত 10 মাসের মধ্যে দুটো, একটা রেঞ্জ রোভার আর একটা হলো ল্যান্ড রোভার, এত দামি গাড়ি তারা পেল কোথায়? এবং তাদের বিভিন্ন যে সোর্স আছে সেই সোর্সের মুখ দিয়ে তারা এই কথাগুলো বলাচ্ছে, তারা সরাসরি বলছে না, তাদের অনেক এজেন্ট আছে তাদেরকে দিয়ে বলাচ্ছে। তো বলি এখন পরে যখন তারা ধরবে তখন দেখবেন তারেক রহমান সাহেবের আর ইমেজ থাকবে না। তারা রশিদুজ্জামান মিল্লাতকে ধরেছে যে এই লোক সিঙ্গাপুরে গিয়ে আবার এই জমানাতে তারা এই কাদের সাথে বসছে, এরকম মানে বিএনপিকে এই জমানাতে এসে যা যা পচানোর দরকার পুরো কাজটা বাংলাদেশে যারা সাংবাদিক মহল তারা কিন্তু শুরু করে দিয়েছে এদের নেতৃত্বে। তদ্রূপ বিবিসিরও একই অবস্থা। বিবিসি যদি কারো পক্ষে নামে শেষ পর্যন্ত তার পক্ষে থাকে, যেমন বাংলাদেশের যে বিবিসি বাংলা আছে আর ভারতের যে বিবিসি ইন্ডিয়া রয়েছে, এরা নরেন্দ্র মোদীর লোক আর বাংলাদেশে শেখ হাসিনার লোক। আপনি মরে গেলেও আপনি এই দুটো প্রতিষ্ঠানকে এর বাইরে নিতে পারবেন না, বিজেপি এবং আওয়ামী লীগের বাইরে নিতে পারবেন না। তো সেই আছর কি বিবিসি লন্ডনে পড়লো, বিবিসি যেটা গ্লোবাল সার্ভিস তাতে পড়লো, আমি বলতে পারি না। কিন্তু বাস্তবতা হলো যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিবিসি যে নামলো, বিবিসি লন্ডন, সেটা কিন্তু বিবিসি ভারত এবং বাংলাদেশ বিবিসি বাংলা তারা ওন করবে। এবং এখানে বিবিসি বাংলায় চাকরি করতো আকবর, আকবরকে সেখানে লন্ডনে খুব বড় দায়িত্ব দেওয়া হয়েছে, সিনিয়র সচিবের মর্যাদায় দেওয়ার।